গ্রহদেব শনিদেব ও আমাদের কিছু ভুল ধারণা শনিদেবের প্রতি, সেই তথ্য নিয়ে আজকের বেঙ্গলি স্বাস্থ্যকথায় আমি হাজির হয়েছি পুষ্পেন্দু। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে শনিদেব সম্পর্কে আরও অনেক অনেক তথ্য আপনি জানতে পারবেন। এর আগের ভিডিওয়ে আমি জানিয়েছিলাম শনিদেব কেন কালো হয়, কেন শনিদেবের মন্দির কালো হয়, এর পিছনে একটি কিন্তু পৌরাণিক ব্যাখ্যা আছে, সেটি আগের লিঙ্কে গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আজকে আরেকটি তথ্য দেব, শনিদেবের দৃষ্টি যেই দিকে পড়ে তার কেন এত ক্ষতি হতে হয়, এর পিছনে কারণটা কী। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই সব তথ্য জানতে পারবেন। বাংলা অঞ্চলে শনি পূজার প্রচলন ভারতবর্ষের অন্য জায়গার থেকে অনেকটা বেশি। শনির প্রভাব এতটাই বেশি এই অঞ্চলে যে মানুষ শুভ কাজের আগে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিপদে পড়লে অবশ্যই শনি পূজা করেন। শনিদেব কিন্তু কোনো বৈদিক দেবতা নন, তিনি উল্লেখিত হয়েছেন পুরাণে নবগ্রহের অংশ হিসাবে। বিশেষ করে এই শনি গ্রহকেই কেন্দ্র করে ফলিত জ্যোতিষ নামে জ্যোতিষবিদ্যার একটি শাখা গড়ে উঠেছে। আপনাদের মনে রাখা উচিত, ফলিত জ্যোতিষ আর বৈদিক জ্যোতিষ এক বিষয় নয়। কিন্তু হিন্দু সমাজের বিরাট একটা অংশ সবসময় চেষ্টা করেন যেন শনি গ্রহের দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করা যায়, কিন্তু আমাদের চিন্তা অন্য জায়গায়, যে শনির দৃষ্টি এতটা অভিশপ্ত হলো কেন, এর কারণ কি? ব্রহ্মবৈবর্ত পুরাণের রচনাকার কিন্তু আমাদের যে বলছে সেটা হচ্ছে খ্রিস্টাব্দ একাদশ শতকের মধ্যেই কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণের রচনা হয়ে গিয়েছিল বলেই গবেষণা জানা যায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো এক সময় এই শনিদেবের শ্রীহরির ধ্যানে মগ্ন হয়ে বসেছে আছেন, অন্যদিকে তার প্রিয়তমা স্ত্রী গন্ধর্ব রাজ চিত্ররথের মেয়ে ঋতুরক্ষার জন্য শনির মিলন চান। কিন্তু শনিদেব শ্রীহরির তপস্যায় থাকার কারণে তিনি তার স্ত্রীর দিকে ফিরেও তাকালেন না। ফলে তার স্ত্রী অত্যন্ত রাগান্বিত হয়ে অভিশাপ দেন যে তাঁর দিকে যেহেতু শনিদেব ফিরেও তাকালেন না, ওই চোখ দিয়ে তিনি যাকেই তাকাবেন তার ধ্বংস সূচনা হবে। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে গণেশ খণ্ডের 11 26-32 শনিদেবকে নিয়ে কিন্তু পৌরাণিক কাহিনী শুধু হিন্দু পুরাণে নয়, বরং রোমান ও গ্রিক সভ্যতাতেও আছে। রোমানরা এই শনিদেবকে সাতুর্ন বা সাতরন এবং গ্রিসের মানুষ এই শনিদেবকেই ক্রোনুস বলে ডাকেন এবং এর সম্পর্কে বিস্তারিত বিবরণও পাওয়া যায়। শনিদেবের কিন্তু একখানা নাম নয়, বরং অনেক নামও পাওয়া যায়, যথা মন্দ, সৌরী, নীলবাসস, শৈনশ্চর, ছায়াত্মন, পাতঙ্গী, গ্রহনায়ক, ছায়াশ্রুত, ভাস্করী, ক্রোড়, নীলাম্বর, আর বক্র, কোল, সপ্তাংশু, কৃষ্ণ, কৃষ্ণাম্বর, নীলাম্বর, পঙ্গু, কাল, সূর্যপুত্র, অসিত ইত্যাদি। এবং হিন্দু শাস্ত্র সম্বন্ধে আরও অনেক কিছু জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি কেমন হলো তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, এবং কমেন্টসে কিন্তু জয় শনিদেব লিখতে ভুলবেন না। এবং পরবর্তী আমি ভিডিও করতে চলেছি শনি পূজা সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা ও তার সমাধান, তার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। তাহলে এই ভিডিওটি খুব শীঘ্রই আপনাদের কাছে আসতে চলেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।